আজকে সকালের খাবার পুঁইশাক আর পাতি কাঁকড়া, আর হলো পেঁপে ভর্তা। পুঁইশাক আর পাতি কাঁকড়া মানেই রাজখাদ্য বলা যায়। কেন জানেন? পুঁইশাক আর পাতি কাঁকড়া, পুঁইশাক আর চিংড়ি মাছ, পুঁইশাক আর ইলিশ মাছ এত স্বাদের হয় যে অকল্পনীয়। তো যাই হোক, পুঁই পাতার আরেকটা গুণ আছে, সেটা হলো কারোর যদি রাত্রে ঘুম না আসে, ঘুম না হয়, তাহলে এক চামচ পুঁই শাক পাতার রস খেলে পাঁচ মিনিটের ভিতরে ঘুম চলে আসবে। আজকের সুখাদ্যই বটে, রাজখাদ্যই বটে। কাঁকড়া, পাতি কাঁকড়া আর হলো পুঁই শাক। পাতি কাঁকড়ার কেজি বর্তমান যা ছিল দশ টাকা, এখন হচ্ছে একশো টাকা। ধন্যবাদ সকলকে।